এই সমাজে ছোট বড় কৃষক আছেন যারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা। সবুজ শ্যামল সোনালী ফসল, মাঠ বড় এই ভুট্টা, সবকিছুর পিছনে অবদান কৃষকের। সবুজ শ্যামল বিচিত্রা ঘেরা ছোট্ট একটি গ্রাম কাউনিয়া উপজেলায় চরসাবদি, সেই গ্রামটিরই নাম। আঁকাবাঁকা ওই মেঠুপথ রয়েছে বিলেরই ধারে। প্রকৃতির বিচিত্র ভালোবাসা আমায় মুগ্ধ করে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি বলছি আমাদের এই এলাকায় নতুন কিছু ব্যবসায়িকের কথা। বাকি কথা বলতেছি আমাদের ভিডিওর প্রতিবেদনে। সম্মানিত সুধী, শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই অনলাইনের জগতে গরমের ভিড়ে কিংবা এই ভুট্টা ব্যবসায়ী যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। পৃথিবীতে কেউ সাফল্যের চামচ নিয়ে জন্মলাভ করে না, কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু অর্জন করতে হয়। প্রবাদ আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব যা অলস মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হলো প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সে অনুযায়ী কাজ করে, তবে একদিন সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি দেখতে পাই। পৃথিবীর ইতিহাসে অনেক সফল ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। যুগে যুগে কালে কালে যারা স্মরণীয় বরণীয় হয়েছে, প্রকৃতপক্ষে তাদের সাফল্যের পিছনে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে সবই পরিশ্রমের ফসল। মানুষ কোনো কাজে প্রথমবারই সফলতা লাভ না হতেও পারে, দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবিচ্ছিন্ন পরিশ্রমের ফলেই ধরা দেয় কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হতে তা হতাশ হয়ে সেই কাজে কঠোর মনোনিবেশ করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি বলছি
বেকার বসে না থেকে ব্যবসা করার কথা। বর্তমান সমাজে অনেকেই বেকার বসে থেকে সময়গুলোকে নষ্ট করেছেন, তবে আমরাও বসেছিলাম। আমরা পরিকল্পনা করে কয়েকজন একত্র হয়ে ছোট একটা ব্যবসা করার কথা ভাবি। এই ব্যবসা শুরু করার মাঝে আমাদের সবার মনে একটাই থিংস ছিল, কিভাবে শুরু করব, কোথায় টাকা পাবো আর কিভাবে ইনভেস্ট করব, কোথা থেকে কি সংগ্রহ করব, এইসব আমাদের মাথায় ঘুরঘুর করতো। তবে সাহস করে সবাই নেমে পড়লাম আমাদের গ্রামে বাড়ি বাড়ি গিয়ে সকলের ভুট্টা দেখতে শুরু করলাম, কারণ বর্তমানে ভুট্টার সিজন এবং এই ভুট্টার সিজনে ভুট্টাতে প্রচুর পরিমাণে লাভজনক একটা ব্যবসা। তাই তো বেকার বসে না থেকে বাড়ি বাড়ি গিয়ে তার সন্ধান নিয়ে সেগুলোকে কাঁচা অবস্থায় তাদের কাছ থেকে কিনে নিয়ে রোদ্রে পরিশ্রম করে শুকিয়ে সেটাকে আমরা আবার বাজারজাত করে অন্য জায়গায় পাঠিয়ে দিব, সেই পরিকল্পনা করে কাজ করতেছি। আশা করি আপনারা আমাদের জন্য সকলে উৎসাহিত দিবেন এবং দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। একটা প্রবাদ রয়েছে, থাকলে নাকি শ্বশুরবাড়িতেও করে খাওয়া যায়।
বুদ্ধি
আসলে কথাটা বাস্তব, কারণ ব্যবসা করতে গেলে ইচ্ছা শক্তি এবং বুদ্ধির প্রয়োজন। একটু বুদ্ধি খাটালেই ব্যবসা আপনিও করতে পারবেন। ব্যবসাতে রয়েছে শান্তি, সুখ, সমৃদ্ধি।
মনে রাখতে হবে কখন কোন সিজনটা চলে। স্টক ব্যবসা অনেক সাবধান, কারণ এখানে
কখন কাঁচা বাজার ওঠানামা করবে আর একটু ভালোভাবে খেয়াল রাখতে হয়।
অযত্ন হয়ে গেলে পুরো টাকা নষ্ট হয়ে যাবে এবং জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে।
তাই তো আমরা সকলে চেষ্টা করব পরিশ্রম করার। পরিশ্রম করলে শরীর মন সব কিছুই সুস্থ সুন্দর ভালোভাবে চলে।
যারা এইসব ব্যবসায় নতুন করতে চাচ্ছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ এখানে অনেক ঘাটতি প্লাস পরিশ্রম প্লাস এখানে কাঁচামাল একটু উনিশ বিশ হয়ে গেলে পুরো শস্য নষ্ট হয়ে যেতে পারে। তাই তো সকলে ভালো থাকবেন আর আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সঙ্গে যারা এখন আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হন নাই, প্লিজ সবাই যুক্ত হয়ে যাবেন।